সকালবেলা না উঠলে বোধহয় এই অপরূপ দৃশ্য সত্যি মিস করা হয়। কত সুন্দর সূর্য যখন উদিত হয়, অস্ত যায়, সত্যি এর কোনো বিকল্প হয় না এই সৌন্দর্যের। আমাদের এই প্রকৃতির যে সৌন্দর্য না, সত্যি মুগ্ধ হয়ে যেতে হয়। আর এই সকাল সকাল উঠে যদি এই রকম প্রকৃতির ছোঁয়া পাই, তবে আর জীবনে কি চাই বলো তো? কত সুন্দর না আমাদের প্রকৃতিটা। চলো সবাইকে জানাই গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? মহারাষ্ট্রের এই ছোট্ট গ্রাম থেকে আমি বিউটি তোমাদের আরও একবার অনেক অনেক স্বাগতমের সাথে অনেকটা ভালোবাসা। তো চলো আজকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের এই সুন্দর একটি ভিডিওটি শুরু করলাম। আহা হা, কি সুন্দর অপরূপ দৃশ্য, শুধু দেখো চোখটা যেন জুড়িয়ে যাচ্ছে। আমি যাচ্ছি যোগা ক্লাসে, তো চলো তোমরাও আমার সাথে চলো, আর আশা করছি ভিডিওটি তোমাদের খুব ভালো লাগবে।
তুমি এইদিকে থাকো না, কিছু একটা করে করে চলে আসতে পারে কিন্তু। এই বাবা, একটা রিলস বানাবো। না, কি বৃষ্টি দেখ। মাম্মা, মাম্মা, তুই ঘরে ঢোক। মাম্মা, ঘরে ঢোক, ঝড় হচ্ছে। মাম্মা, মাম্মা, যাস না, ওইখানটা পড়ে যাবি। যাস না। সব ভিজে গেছে আমাদের। ই বাবা, ওইদিকে দেখো কি অবস্থা। মাম্মা, যাস না। কি হয়েছে? না না, ভয় পেতে হবে না মাম্মা, তুমি ওইখানে থাকো, ঘরে থাকো। আমাদের ঘরের দাঁড়াও, আগে দেখে আসি কিরকম অবস্থা। এই বাবা, আমি একটা ও মাই গড, কি হচ্ছে আমাদের এখানে? মাম্মা সর, সর মাম্মা। কি বাবা সোনা, কি হবে এবার?
যোগা ক্লাস থেকে ফিরে আসার পর এত জোর বৃষ্টি নেমেছিল, আর এই ভিডিওটা হচ্ছে তারপর বিকালবেলা যখন আমরা সন্ধ্যাবেলায় যোগা ক্লাসে গেছিলাম তখনকার ভিডিও। সারাদিনে আর ভিডিও করা হয়নি, এত পরিমাণে বৃষ্টি, কারেন্ট ছিল না, ফোনে চার্জ ছিল না। তারপর এখানে এসে আমি ফোনটাকে চার্জ দিয়ে অন করলাম। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে আজকের ভিডিওতে, জানি অনেকটা ভালো লেগেছে তোমাদের। তো চলো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর গুড নাইট সবাইকে।